হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের ঝুড়োর রেসিপি, কিন্তু তার সঙ্গে থাকবে একটা টিপস, মানে লোটে মাছের ঝুড়োতে কিন্তু একটাও কাঁটা থাকবে না আর কাঁটা মুখেও লাগবে না। তো চলো দেখে নেওয়া যাক। এই লোটে মাছের রেসিপিটা রান্নার জন্য যা যা প্রয়োজন সেটা দেখো আমি রেডি করে নিয়েছি। মানে পেঁয়াজ কুচি, রসুন, কয়েকটা গোটা গোটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা চেরাও আছে, কাঁচা লঙ্কাও আছে, আর টমেটো। আর এখানে দেখো লোটে মাছ, মানে 250 মতো লোটে মাছ আছে, যেটাকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটা ফুটো বাটিতে রেখেছি, কারণ এটা থেকে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আর এখানে কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি। তো চলো এবার মশলাটা রেডি করা যাক। তার জন্য আমি মিক্সির যে বাটিটা তার মধ্যে রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব টমেটো। আর কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল যেমন খাও সেরকম অনুযায়ী দেবে, কারণ ঝাল এটা একটু ঝাল ঝাল মতনই হবে। তো আমি কাঁচা লঙ্কা চিড়েও দেবো, তাই এই পরিমাণ কাঁচা লঙ্কাই বাটলাম। তো এই দেখো মশলাটা বাটা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ তেল, মানে এটাতে তেলও কিন্তু বেশ ভালো লাগবে, মানে তেল দিয়েই রান্নাটা না হলে বেশি ভালো লাগবে না, তাই তেলটা তো একটু বেশি পরিমাণেই লাগবে। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো যে কুচনো পেঁয়াজটা আছে সেটাকে দিয়ে দেবো, মানে সমস্ত যে পেঁয়াজটা আছে সেটাকে কুচিয়ে রেখেছিলাম, বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ, ছোট ছোট তিনটে আছে আমার। তো এই পেঁয়াজটাকে কুচিয়ে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে আমি তেলে ভেজে নেব যতক্ষণ না এটা একটু কালারটা চেঞ্জ হয়। তো এটা করতে করতেই বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলেই তোমাদের কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান চলে যাবে। এই দেখো এদিকে আমি মশলাটার মধ্যে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করছি, মানে অল্প পরিমাণ ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর আমি কিছু না লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করব, কারণ এটা পুরোটাই কাঁচা লঙ্কাতেই করব। দিয়ে দেখো যে মশলাটা আছে সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সেই মশলাগুলো। এরপর এর মধ্যে কালারের জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কার ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমার মানে শুকনো লঙ্কাটা আমি কমই ব্যবহার করি। তো আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা যে কাঁচা লঙ্কাগুলো আছে সেইটা দিয়ে ভালো করে এবার এটাকে মানে একটু কষতে দেব। দেখো একটু কষিয়ে তেলটা একটু ছেড়ে এসেছে, এই সময় দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুনটা তোমরা দিয়ে দেবে।
দিয়ে এটাকে আবার ভালো করে একটুখানি মানে নাড়াচাড়া করে নেব। তো এটা কিন্তু খেতে দারুণ হয়। কারা কারা খেয়েছো আর কারা কারা এখনও খাওনি সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো। তো দেখো এরপরে যে মাছটা আছে সেটা দিয়ে আমি একটু মশলাটার সঙ্গে ভালো করে মিক্সড করে দেব। তো এরকম গোটা গোটা করেও অনেকে খেতে ভালোবাসে, আবার এটা কিন্তু আমি আজকে যেহেতু ঝুড়ো বানাবো এটাকে পুরো এর সাথে মিক্সড করে দেবো, তাই জন্য এটাকে ঢেকে দেবো। আর যদি এটা গোটা গোটা পছন্দ করো ঢাকলে চলবে না, কারণ প্রচুর পরিমাণে এর থেকে জল বেরিয়ে যায়। কিন্তু আমি এরকম গোটা গোটা রাখবো না, আজকে ঝুড়ো করবো বলে এটা একটু ঢেকে দেবো যাতে জলটা বেরিয়ে যায়। এ দেখো ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। আমি বেশ 5 মিনিট বাদে এটাকে দেখলাম, দেখো অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এরপরই এই মাছটা থেকে কাটা আস্তে আস্তে ছেড়ে আসবে, আর মাছটা দেখো একটু গুঁড়ো গুঁড়ো মতন হয়ে যাবে। আর খুন্তি দিয়েও আমি এটাকে গুঁড়ো গুঁড়ো করে নেব। এই দেখো খুন্তি দিয়ে ভালো করে এটাকে গুঁড়ো গুঁড়ো মতন করে নিচ্ছি। এরপরেই এই মাছটা থেকে যে মাঝের কাঁটাগুলো আছে, এটাতে বেশি কাঁটা থাকে না, মাঝে একটা কাঁটা থাকে, তো মাঝের কাঁটাগুলো এটা থেকে ছেড়ে আসবে। এরপরেই হচ্ছে আসল টিপসটা, মানে এই কাঁটাগুলো যদি ঝুড়োর মধ্যে মানে লোটের ঝুড়োতে মুখে লাগে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই আমি কি করব, একটা একটা করে এই যে মাঝের কাঁটাগুলো এই দেখো খুন্তিতে করে বা যে কোনো চামচে করেও তোমরা এটাকে একটা প্লেটের মধ্যে আলাদাভাবে তুলে নেবে। যেহেতু একটু গরম আছে সাবধানের সঙ্গে তুলতে হবে। এই যে কাঁটাগুলো মাঝে ছেড়ে এসেছে সেগুলোকে আমি একটা একটা করে এবারে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ কেমন কাঁটাগুলো ছেড়ে এসেছে। এই দেখো সমস্ত কাঁটাগুলোকে আমি আলাদা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে আমি খেয়ে নেবো আলাদাভাবে। কিন্তু যেহেতু লোটে ঝুড়োর সাথে ওটা খেতে ভালো লাগবে না, তাই ওটাকে আলাদা করে নিলাম। দিয়ে দেখো এটা কি সুন্দর হয়ে গেছে। এটাকে আরও বেশ শুকনো শুকনো মতন করে নিয়েছি। এরপরে একদম উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, যাতে ফ্লেভারটা ভীষণ আসে। যারা ভাবছো যে গন্ধ লাগবে লোটে মাছে, তারা একবার এটা ট্রাই করে দেখো। এই ধনে পাতা, তারপরে রসুন, এইসবের ফ্লেভারে কিন্তু একদম এই লোটে মাছের যে একটা গন্ধ আছে সেটা থাকে না। তো ব্যাস আমার লোটে মাছের ঝুড়ো রেডি। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা তোমরা কিন্তু জানিও অবশ্যই কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর যারা এখনও ট্রাই করনি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিও।